আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, দেখো 2025 সালের রাজশাহী বোর্ডের এই প্রশ্নটা আজকে সমাধান করে দেখাবো। এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো এরকম প্রশ্ন যদি তুমি একটা করো, বিগত তুমি 10টা সালের প্রশ্ন সমাধান করতে পারবা, মুখে নয়, ঠিক আছে? তোমরা দেখলেই সাপ্লিমেন্ট অথবা যে কোনো যদি তোমরা কোশ্চেন অ্যানালাইসিস করো তাহলে দেখতে পারবা এরকম প্রশ্ন, ঠিক আছে? দেখো একটা প্রোগ্রাম দেওয়া আছে, ক নম্বর বলা আছে অবজেক্ট প্রোগ্রাম কি, ঠিক আছে? মেশিন ভাষায় লেখা প্রোগ্রামকে বলা হয় অবজেক্ট প্রোগ্রাম বা বস্তু প্রোগ্রাম, ঠিক আছে? এমসিকিউর প্রশ্ন তোমাদের ক নম্বরে আসছে। math.h ফাইলটি ব্যাখ্যা করো, ঠিক আছে? math.h library header file, এটি একটি কি লাইব্রেরি হেডার ফাইল, এটি একটি নির্দিষ্ট নামে লাইব্রেরিতে জমা হয়ে এবং প্রয়োজনে সেই ফাংশনগুলো নির্ধারিত কাজগুলো করা যায়। এই ফাংশনগুলো প্রোগ্রামে একাধিকবার ইচ্ছে মতো ব্যবহার করা যায়। math.h header ফাইলের ফাংশনগুলো হলো স্কোয়ার মানে রুট যেটাকে বলে, পাও মানে হলো পাওয়ার, কস আর ট্যান। এক্ষেত্রে কি করা হয়, যদি কখনো প্রশ্নে পাওয়ার ব্যবহার করা হয় অথবা রুট থাকে অথবা সাইন কস থাকে, কস অথবা ট্যান, এগুলো থাকলে কি হবে বলতো, এই যে math.h উপরে লিখতে হবে হ্যাশ ইনক্লুড, এই যে হ্যাশ ইনক্লুড studio.h, এর নিচে লিখতে হয় হ্যাশ ইনক্লুড math.h, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এখন আমরা গ নম্বর করবো। গ নম্বর বলা আছে এই যে আমাদের প্রোগ্রামটা আছে, ফ্লো চার্ট তৈরি করতে বলছে। কি কি ফ্লো চার্ট? দেখো এটা দেখে দেখেই আমরা ফ্লো চার্ট তৈরি করব। মনে করো তুমি কিচ্ছু পারো না, এটা দেখে জাস্ট একটা ফ্লো চার্ট তৈরি করে দেখাচ্ছি, একদম ইজি, ঠিক আছে? মনোযোগ দিয়ে একটু দেখো, একটু দেখলেই বুঝতে পারবা। দেখো গ নম্বর কি লিখবো, গ নম্বর এটার একটা কি করতে বলছে বলতো, ফ্লো চার্ট। ফ্লো চার্টের প্রথম শর্ত হচ্ছে ফ্লো চার্টে স্টার্ট লিখতে হয়, স্টার্ট ডিম্বাকার চিত্রের ভেতরে থাকে। এরপরে লিখবো কি, দেখো এখানে কিন্তু আমাদের দেখো একটু যদি মনোযোগ দাও, প্রিন্ট আছে, print a PRINT print enter the last number, অর্থাৎ লাস্ট নাম্বারটা হচ্ছে এন, তার মানে ইনপুট হচ্ছে এন। এখানে লিখতে হবে ইনপুট কি বলতো এন, ইনপুটের চিত্র হয় সামান্তরিকের ভেতরে। এরপর দেখো তো আই এর মান কত বলতো, আই এর মান হচ্ছে 2 আর সামের মান হচ্ছে 0। এখান থেকে এটা, এখান থেকে এটা, ফর লুপের বেলায় সেম সিস্টেম সবগুলোতেই, এখান থেকে এটা নেবে, এখান থেকে এটা, তাহলে আই এর মান হচ্ছে 2, সামের মান হচ্ছে 0। আশা করি বুঝছো। এরপরে নিব শর্তটা, শর্ত কোনটা, যেটা লেস দেন আর গ্রেটার দেন থাকে, এটা দেখো, ঠিক আছে? I less than equal to কি বলতো এন। এই শর্ত যদি ইয়েস হয়, মনে রাখবা শর্ত ইয়েস হলে সবসময় ক্যালকুলেশনে যায়। কোথায়? ক্যালকুলেশন। ক্যালকুলেশন কোনটা, এই যে লাইনটা আছে এটা হলো আমাদের ক্যালকুলেশন। তাহলে সাম ইকুয়াল টু কি, sum plus I into I, ঠিক আছে? এরপরে দেখো তো এটার ইনক্রিমেন্ট কত, বৃদ্ধি কত কত করে পেয়েছে ধারাটা, I equal to I plus 2। কোথার কোথার থেকে নিচ্ছে ভালো করে মনোযোগ দিও, হ্যাঁ। এরকম যদি আবার প্রোগ্রাম থাকে ফর লুপের, যদি কখনো তোমাকে ফ্লো চার্ট করতে বলে এই সিস্টেমেই হবে। এরপরে কি ক্যালকুলেশনটা সবসময় কন্ডিশনে যায়, মিথ্যা হলে কি হয়, মিথ্যা হলে প্রিন্ট হয়ে যায়, ঠিক আছে? প্রিন্ট কি নিব, এই যে সূত্রের মাথাটা আছে না, সাম, কি নিব, সাম। এরপরে কি করতে হয়, প্রিন্টের নিচে সাধারণত স্টপ হয়। আশা করি বুঝছো।
না বুঝলে আর একবার ক্লিয়ার করাচ্ছি। দেখো প্রথমে লিখতে হবে স্টার্ট, তারপরে যদি এই প্রিন্ট এফ স্ক্যান এফ এই দুই লাইন থাকি, ঠিক আছে, তাহলে ইনপুট হবে এন, আর না থাকলে কিচ্ছু হবে না, জাস্ট কিচ্ছু হবে না, এই ঘরটা থাকবে না। এরপরে কি এখান থেকে আমরা নিব ফরের প্রথম মানটা, সামের মানটা 0, তাহলে ফর I equal কত বলা আছে বলতো, I equal to sum equal কত আছে 0, এটা নিছি। এরপর কি শর্ত, ঠিক আছে, মান যদি কখনো বসাই তাহলে সেটা হবে আয়তাকার চিত্র। এরপর শর্ত নিব I less than equal n, শর্তের চিত্র হয় রম্বস, কি হয় রম্বস, আর রম্বসের নিচে দিলাম ইয়েস, রম্বস থাকলে এক পাশে ইয়েস এক পাশে নো, যে কোনো এক পাশে। তাহলে ইয়েস হলে কি হয় ক্যালকুলেশনে যায়, sum equal to sum plus I into I, দেখো sum equal sum plus I into I, এরপর কত কত করে বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এটা আমরা নিয়েছি, এটা নিয়েছি, এটা নিয়ে নিই, এটা এখানে বসাবো। তোমরা চাইলে এটা এক লাইন নিচে আর এক লাইন এটা করতে পারো। তারপর এটা ঘুরে ঘুরে কোথায় যাবে, শর্তে যাবে, আর নো হলে প্রিন্ট সাম, এই দেখো প্রিন্ট, এখান থেকে কমার পর একটা সাম, রিটার্ন 0 সেকেন্ড ব্র্যাকেট ক্লোজের জন্য স্টপ, ঠিক আছে, আশা করি বুঝছো। ঘ নম্বর বলা আছে কি, এই যে প্রোগ্রামটা আছে না, এটাকে do while loop দ্বারা করতে বলছি। কোন লুপে করা আছে, ফর, যেটাকে ফর লুপ দিয়ে যাবে ওটাকে do while দ্বারা যাবে, গো টু লুপ দ্বারা যাবে। তো যেহেতু আমাদের ফর do while দ্বারা করতে বলছে, দেখো এটা থেকে জাস্ট কপি পেস্ট করবো একটু, ঠিক আছে, করলেই আমাদের কি হয়ে যাবে বলতো, আমাদের যে do while loop আছে সেটা হয়ে যাবে, ঠিক আছে। একটু যদি মনোযোগ দাও একবারই বুঝবা, ঠিক আছে। দেখো খুব ইজি। ঘ নম্বর করার জন্য দেখো জাস্ট এটা কি বললাম একটু আগে, কপি পেস্ট করতে হবে। তাহলে ঘ নম্বর দেখো সবকিছু ঠিক থাকবে, একটু একটু চেঞ্জ হবে। তাহলে কি প্রথমে হ্যাশ ইনক্লুড, সবকিছু ঠিক থাকবে, হ্যাশ ইনক্লুড stdio.h, তারপর কি int main, এই যে ফার্স্ট ব্র্যাকেট শুরু শেষ, এটার নাম ফাংশন, সেকেন্ড ব্র্যাকেট, এই যেগুলো লাইন যা আছে তাই, ঠিক আছে। Int I n sum equal to কি বলতো 0। তা যখন আমরা কি করব বলতো, যখন আমরা do while loop দ্বারা করব তখন আই এর মানটা এখানেই ধরে নিব, আই এর মান কত 2। দেখো জাস্ট কপি পেস্ট করছি, এখানে কমা দেব। এরপর কি print f, print f, print f কি আগের মতোই ইন্টার, এখানে যে কোনো কিছু লেখা থাকতে পারে, যেমনি লেখা থাকবে ওইভাবে লিখে দেবো, enter the last number of the series বা এন্ডে, এত দূর রাখলেই সমস্যা নেই। এরপরে কি বলতো scan f, scan f %d ampersand n। এরপরে এই জায়গাটা দিব do, do while মানে কি প্রথমে হয় ডু তারপরে হয় হোয়াইল। ডুর নিচে ডু মানে কি বলতো, সাধারণত আমরা জানি ডু মানে করা, এটা দিয়ে মনে রাখতেছি, ঠিক আছে, নিয়ম না কিন্তু। ডু মানে করা, অর্থাৎ ডুর নিচে আমরা কি বসাবো বলতো, ক্যালকুলেশনটা বসাবো। সাম ইকুয়াল টু কি সাম প্লাস I into I, ঠিক আছে। এরপরে দেখো তো ধারাটা কত কত করে বাড়ছে, একটু আগে তোমাদের বললাম না ধারা কত করে বৃদ্ধি পেয়েছে, I equal to I plus 2, I equal to I plus 2, ঠিক আছে। এরপরে কি করব, এই সেকেন্ড ব্র্যাকেটটা শুরু করছিলাম এটা শেষ করব, এই জায়গায় দিব while I less than equal to ধারার শেষ পদ কত বলতো, এন। মনে রাখবা do while দ্বারা কি হয়, do while দ্বারা করলে হোয়াইলে সেমিকোলন হয়। মনে রাখবা কখনো কোথাও কোনোদিনও এই লেস দ্যান গ্রেটার দ্যান যেটা থাকে সেটাতে সেমিকোলন হয় না, শুধুমাত্র একটাতেই হয়, সেটা হলো do while দ্বারা যখন করব তখন সেমিকোলন হবে, ঠিক আছে, অন্য কখনো কোথাও হবে না। প্রিন্টএফ %d কমা কি সূত্রের মাথাটা যেটা আছে না ওটা বসাবো সাম, এরপর কি রিটার্ন 0, সবকিছু ঠিক আছে, return 0 second bracket close. আশা করি বুঝতে পারছো, না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে। যে কোনো ফর লুপ থেকে while loop do while loop করতে হলে এমন করতে হবে, আর এইটা যদি প্রশ্নে দেওয়া থাকে ফর লুপে যদি করতে বলে তাহলে এমন হবে, উলট পালট, যে কোনো একটা দেওয়া থাকলে যে কোনো একটা করতে বলবে, ঠিক আছে। তারপর আমি তোমাদের আরেকবার ক্লিয়ার করি, hash include studio dot h int main function second bracket উপরে দেখো এতটুকু ঠিক আছে। আইএনটি যখন আমরা মানে ফর বাদ দিয়ে যে কোনো ফর বাদ দিয়ে যে কোনো লুপ দিয়ে করবো তখন আই এর মানটা এখানেই ধরে নিব। আই এর মান কত, এই দেখো আই এর মান 2, এন আছে এন লিখছি, সাম ইকুয়াল 0 আছে 0 লিখছি, এই দুই লাইন অক্ষত অবস্থা আছে যেভাবে আছে সেভাবেই লিখছি। এখন এই জায়গায় লিখবো ডু, ডুর নিচে দেবো calculation sum equal to sum plus I into I. এরপর কি এটা বৃদ্ধি কত কত করে পেয়েছে, I equal to I plus 2, I equal to I plus 2, second bracket close, while I less than equal n, second bracket to second bracket যত লাইন আছে সবগুলোতে কি হবে সেমিকোলন হবে, শুধু যেগুলাতে কন্ডিশন থাকবে লেস দেন গ্রেটার দেন ওগুলোতে হবে না। কিন্তু এক্ষেত্রে একটু ব্যতিক্রম, হোয়াইল যখন do while দ্বারা করবো হোয়াইলের নাইলে লাইনে হচ্ছে সেমিকোলন হবে। তারপর দেখো নিচে যেমন আছে তিন লাইন তেমনই আছে, ঠিক আছে। আশা করি বুঝছো। এখনো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এরকম ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে। আশা করি আমার ভিডিওগুলো তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে, ঠিক আছে। তোমরা অবশ্যই ক্লাসগুলো মনোযোগ দিয়ে করবা। আর ক্লাসটি যেহেতু শেষ পর্যন্ত দেখছো তোমাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।